কারাগার থেকে বেরিয়ে মামুনুল হকের জ্বালাময়ী বক্তব্য। কারাগার থেকে মুক্ত হয়ে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শনিবার চার মে মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আজিজিয়া মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে দীর্ঘ সময় বক্তব্য দেন তিনি। বক্তব্যের শুরুতে মামুনুল হক বলেন, আমি যা করেছি তা দুটি পক্ষ প্রত্যক্ষ করেছে। একটি পক্ষ হচ্ছে আসমানের, আরেকটি পক্ষ জমিনের। আমি দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন বেশি থাকে। আমি আপনাদের কাছে সেই দোয়াই চাই। আমার একান্তে আমার জন্য একটাই দোয়া করবেন, আপনারা একান্তে আমার জন্য এই দোয়াটিই করবেন। তিনি বলেন, আমার সহকর্মীরা অনেক কথা বলেছেন, এখানে একটা কথা এসেছে, প্রতিটা ফোঁটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করা হবে। এই কথাটা আমি একদিকে প্রত্যাখ্যানও করি, আরেক দিক থেকে সমর্থনও করি। প্রত্যাখ্যান করি এই কারণে যে যার আদর্শ অনুসরণে আমাদের এই কারাভোগ, আমাদের এই কারাবরণ, আমরা এই শব্দগুলো বেশি বলি। কারা নির্যাতনের কথা বলবো যত কম বলা যায়। এটা কারা নির্যাতন না, মূলত এটা আসলে কারাবরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে তারা জানে না, তাহলে এটা তাদের জন্য ভুল তথ্য। হেফাজতের এই নেতা বলেন, আমরা জানি এই পথটা কুসুমাস্তীর্ণ নয়। এই পথে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদতের রক্তের মাধ্যমে। শাহাদতের রক্ত দিয়েই আমরা সেই পথে পৌঁছাবো, যেই পথে শাপলা চত্বরের ভাইয়েরা রক্ত দিয়েছে, যেই পথে আমার হাটহাজারীর সন্তানেরা রক্ত দিয়েছে, যে পথে বিবাড়িয়ার ভাইয়েরা রক্ত দিয়েছেন, আমরা তাদের রক্তকে ভুলব না। আমরা কোনো সময় সেই শাহাদত অস্বীকার করার প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। আমার ভাই শহীদ হয়েছে, আপনারা অন্তত সরি বলেন, আপনারা অন্তত সরি বলেন, সেটা অন্তত অস্বীকার করার চেষ্টা করবেন না। শহীদের রক্তের সাথে গাদ্দারি করার মতো সেই বেইমান কওমি মাদ্রাসার জন্ম হয় নাই। তিনি বলেন, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করে নেই, করতে চাই না। করার প্রবণতা যদি আমাদের মন থেকে কখনো উদ্যত হয়, সেটা হলো শয়তানের প্ররোচনা। ব্যক্তিগত আক্রোশের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই, এটাই মূল কথা। এই হিসেবে প্রতিশোধ শব্দটি প্রত্যাখ্যান করলাম। অন্য আরেক অর্থে আমি প্রতিশোধ শব্দটা সমর্থন করছি। শুধু সমর্থন নয়, আমি পুনর্ব্যক্ত করছি, আমরা প্রতিশোধ নেব। আমরা সেই প্রতিশোধ নেব যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুমের অত্যাচারের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহর নবী গ্রহণ করেছিলেন। আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীকে ক্ষমা করার মধ্য দিয়ে আল্লাহর জমিনের দিনের ঝান্ডা সমুন্নত করার মাধ্যমে মধুর প্রতিশোধ নিয়েছিলেন। এখানে ভবন নিয়ে অনেকে কথা বলেছেন। এসব ভবন থাকলে সেটা রক্ষা করার জন্য অনেকের কাছে তেল মারতে হয়। ভবনও নাই, তেল মারার দরকারও নাই। আজ এখানে মাদ্রাসা, কাল কেরানীগঞ্জের কোনো চরের মাদ্রাসা হবে।
প্রয়োজন নাই কোনো ভবনের, প্রয়োজন নাই মাদ্রাসার কোনো স্থাবর সম্পত্তির। ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের। স্থায়ীভাবে আমি এই কথা বলছি। এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজিয়ে, তার মধ্যে বিলাসী রুম সাজিয়ে বিলাসী জ্ঞানচর্চা আজ আমাদের বিলাসী ইলম চর্চা পেয়ে বসেছে। বিলাসী ইলম চর্চা বাদ দিয়ে সেই খেজুর গাছের তলায়, বটগাছের নিচে, ছালার চটের উপর বসে আমাদের জ্ঞান চর্চা করতে হবে। তাহলেই আমরা কলেমার তত্ত্ব সমুন্নত করতে পারব। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় কর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারো এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে ঢাকা এবং ঢাকার বাইরে মোট একচল্লিশটি মামলা রয়েছে। সব মামলায় জামিন পাওয়ার পর কারামুক্ত হলেন তিনি। সর্বশেষ গত আটাশ এপ্রিল চট্টগ্রামের হাটহাজারী থানায় দায়ের করা একটি মামলায় মামুনুল হক জামিন পান।